আমি বলবো কেয়ারটেকার ছাড়া নির্বাচন হবে না, হবে না।
নির্বাচন হবে, হবে, হবে।
BNP না আসে, সভাপতি নির্বাচন গ্রহণযোগ্য না হলে তিনি আমরা যেতে পারি না।
বেইমান বলো, সব রাজনীতিবিদ।
সব রাজনীতিবিদ থুতু দেবে তারা, আমার শুধু নয়, আমাদের নির্বাচন যেতে হবে।
দেশ যেভাবে যাচ্ছে।
নীরবতা এক এক সময় বন্দুকের আওয়াজের থেকেও ভয়ঙ্কর হয়। দুই হাজার তেরো সালের ডিসেম্বরের প্রথম সপ্তাহে এমনই এক নীরবতার ছায়া ফেলেছিল ঢাকার বারিধারায়। প্রেসিডেন্ট পার্ক ঘিরে রাখা হয়েছে সাঁজোয়া যান দিয়ে, কিছুই পরিষ্কার না, শুধু গুজব, সাবেক রাষ্ট্রপতি এরশাদ আত্মহত্যার হুমকি দিয়েছেন। পরদিন জানা গেল তাকে সিএমএইচে নেওয়া হয়েছে চিকিৎসার জন্য। কিন্তু সেটি কি চিকিৎসা ছিল নাকি রাজনৈতিক অস্ত্রোপচার? তথ্য পরিষ্কার নয়, কিন্তু দৃশ্যপট স্পষ্ট। নির্বাচনে না গেলে এরশাদকে আইনের আওতায় আনা হবে, পুরনো মামলাগুলোর ফাইল নড়ে উঠবে। আর ঠিক তখনই ঢাকায় পৌঁছান ভারতের পররাষ্ট্র সচিব সুজাতা সিং। সরকারি ভাষ্যে তিনি এসেছেন বন্ধুত্বপূর্ণ আলোচনায়, কিন্তু রাজনৈতিক অন্দরের খবর আলোচনা না, সিদ্ধান্ত চাপানোর জন্যই তার এই আগমন। সারাদিন গা ঢাকা দিয়ে থাকার পর এরশাদ বাসায় ফিরলেন। ফিরেই জানালেন তিনি নির্বাচনে অংশ নেবেন। আগের ঘোষণার ঠিক উল্টো। কেউ জানে না তিনি সুজাতা সিং এর সঙ্গে কি কথা বলেছিলেন, কিন্তু সবাই জানে সেই কথার পরেই পরিস্থিতি বদলেছে। ভারতের স্ট্যাবিলিটি মডেল আওয়ামী লীগকে আবার ক্ষমতায় আনার সমীকরণে বসে গেল জাতীয় পার্টিও। কিন্তু তখনও জনগণ জানত না এই নির্বাচনে সত্যি সত্যি অংশ নেবে না দেশের প্রধান বিরোধী দল BNP, আর শুরু হবে এক নতুন প্রহসনের রাজনীতি। আরেকটা গুরুত্বপূর্ণ রাত, ছাব্বিশে অক্টোবর দুই হাজার তেরো, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফোন করেন বিরোধী দলের নেত্রী বেগম খালেদা জিয়াকে। চল্লিশ মিনিটের কথোপকথন। কোথাও শোনা যাচ্ছে শেখ হাসিনা নৈশ ভোজের দাওয়াত দিয়েছেন, খালেদা প্রত্যাখ্যান করেছেন। কোথাও শোনা যাচ্ছে হাসিনা বারবার বলছিলেন আপনার সঙ্গে সংলাপ করতে চাই, কিন্তু প্রশ্ন হচ্ছে এই ফোনালাপের রেকর্ড ফাঁস হলো কিভাবে?
আমি আপনাকে দাওয়াত দিচ্ছি আমার গণভবনে আসার জন্য। আপনাকে দাওয়াত দিচ্ছি, আমার সঙ্গে বসে রাতে একটু খাবার খাবেন।
সরকার পরে বলল আমরা করিনি, অথচ একমাত্র দুই পক্ষই রেকর্ড করতে পারত। তাহলে একে বিশ্লেষকরা বলেন স্টেট পাওয়ারের নাটকীয় প্রয়োগ। জনগণের সামনে বিরোধী নেত্রীকে অস্থির, চরমপন্থী, অনমনীয় প্রমাণ করতে রাষ্ট্রযন্ত্র ব্যবহার করা হয়েছিল। অপরপক্ষে হাসিনার ভাষা নরম, আপোষমূলক, আর খালেদার কণ্ঠ তীক্ষ্ণ, উত্তেজিত। আলাপের সময় শেখ হাসিনা বারবার বলেন, আপনি আমার ফোন ধরলেন না কেন? খালেদা জবাব দেন, লাল ফোনটা নষ্ট। এই বিনিময়টাই হয়ে যায় রাজনৈতিক মঞ্চায়নের অংশ।
ফাঁস হওয়া অডিও পুরো আলাপকে কাঙ্ক্ষিত সংলাপ থেকে সরিয়েও একপাক্ষিক সহমর্মিতার নাটকে রূপ দেয়। হাসিনা দেখায় তার নতুন রূপ, যেখানে কথোপকথন কৌশল, সংলাপ হয় স্টেজ আর ফোন হয় প্রেস কনফারেন্স। এরপর থেকে সব দ্রুত ঘটে যায়। উনত্রিশ ডিসেম্বর খালেদা জিয়াকে গৃহবন্দী করে রাখা হয়। তার দলীয় কার্যালয় তালাবদ্ধ, হাজার হাজার নেতাকর্মী গ্রেফতার, টিভি বন্ধ, অফিস তছনছ। নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করে, অথচ কোনো বিরোধী দল অংশ নেয় না। শেখ হাসিনা তখন সর্বদলীয় সরকার গঠনের প্রস্তাব দেয়, যেখানে বিরোধী দল থাকবে তবে প্রধানমন্ত্রী পদে বদল হবে না। খালেদা জিয়া তা প্রত্যাখ্যান করেন। নির্বাচনের আগের রাতগুলো শুধু গ্রেফতার নয়, ভয় আর হুমকির জোয়ারও ছিল। পুলিশ বাসায় বাসায় গিয়ে তালিকা ধরে ধরে তুলে নিয়ে যাচ্ছিল BNP জামায়াতের নেতাদের। কেউ বলছে জামিনে মুক্তি পাওয়ার পর আবার তুলে নেওয়া হয়েছে। ভোটের আগের সপ্তাহে একশো পঞ্চাশটিরও বেশি ভোট কেন্দ্রে আগুন, ব্যালট পুড়িয়ে দেওয়া হয়। নির্বাচন কমিশনের কর্মকর্তারা পর্যন্ত নিরাপত্তাহীনতায় ভুগছিলেন। পাঁচ জানুয়ারির দিন যখন আসে তখন ভোটার ছিল না, ছিল র্যাব, সেনাবাহিনী, ব্যারিকেড। ভোটার শূন্য কেন্দ্রে গণনার নামে এক নির্বাচন হয়ে গেল। প্রহসনের এমন নিদর্শন হয়তো স্বাধীন বাংলাদেশে আর কখনো হয়নি। উনিশশো পঁচাত্তরের এক দলীয় নির্বাচন কিংবা উনিশশো ছিয়ানব্বই সালের পনেরো ফেব্রুয়ারির প্রহসনকেও ছাপিয়ে গিয়েছিল দুই হাজার চোদ্দ। আন্তর্জাতিক প্রতিক্রিয়া আসে তীব্রভাবে। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, ইইউ কেউই এই নির্বাচনকে সমর্থন করে না, পর্যবেক্ষক পাঠানো হয় না। Hillary Clinton, Joseph Stiglitz, Obama পর্যন্ত উদ্বেগ প্রকাশ করেন। জাতিসংঘ মহাসচিব টেলিফোনে বলেন, বাংলাদেশের জন্য চায় একটি গ্রহণযোগ্য নির্বাচন। কিন্তু নির্বাচন হয়ে যায়, শেখ হাসিনা ক্ষমতায় বসেন পুনরায়। জাতীয় পার্টি হয়ে ওঠেন সরকারি বিরোধী দল। আর মানুষের মনে গেঁথে যায় প্রশ্ন, এই নির্বাচন কি বাংলাদেশে গণতন্ত্রের কফিনের শেষ পেরেক ছিল? না, এটি ছিল হাসিনার কর্তৃত্ববাদী শাসনের সূচনা। এরপর ধীরে ধীরে এই নারী হয়ে উঠেছিলেন হন্তারক। গুম, খুন, আয়নাঘর ছিল তার রাজনৈতিক হাতিয়ার। দর্শক, এরকম আরও নানা তথ্য জানতে INFOTAINMENT BD সঙ্গেই থাকুন।